বন্ধুরা, আবার একটা নেক্সট ভিডিও নিয়ে চলে এসেছি।
চলো একবার সাউন্ড টেস্ট করে নাকি দেখি একবার।
পিস মারা একটা লেভেল করতে।
ইঞ্জিনটা দেখতেই পাচ্ছ।
তা কীরকম বাজছে অবশ্যই দেখানোর চেষ্টা করছি। নেক্সট ভিডিও নিয়ে আসার আগে অবশ্যই লাইক করে সাপোর্ট করুন, আর নতুন হলে সাবস্ক্রাইবার করে পাশে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইবার করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার তরফ থেকে ভালোবাসা। চলুন ভিডিওটা দেখা যাক।
আর একটু আগে আর একটু আগে ভাই চাইছে
ভাই পারলে দে ভাই। মারা 350 টাকা করে পিস মারা একটা লেভেল করতে।
এক একটা 350 টাকা।
হ্যাঁ
তুই তো গুদু মারানি, তুই আমাকে বললি না।
বলছি তুই আরো করে আনবি, করে আনবি। এই চারটে মালে 350 টাকা একটা মালে।
এক্ষুনি বললি একটা 350।
বন্ধুরা, বাংলা বক্স ভিডিও তো বহুত দেখিয়েছি। চলো
শালা ঢুকবে শালা মিথ্যে কথা বেরো শালা গুদু মারা ভাই, তোর সাথে
ইংলিশ বক্স দেখতেই পাচ্ছ,
ভাই চাবিটা বড় কথা কাছে দিতে হবে।
মিডিয়া ফুড যাবে, ইঞ্জিনে বাজবে। ইঞ্জিনটা দেখতেই পাচ্ছ, ছোট্ট পাড়া ইঞ্জিনে ধামাকাদার সেট আপ বাজবে। চলো মাল ফিট হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, তুল পার করতে যাবে। বাংলা বক্স তো অনেক ভিডিও দেখেছি, এটা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। অবশ্যই চলো, এরকম নতুন নতুন ভিডিও অবশ্যই আসবে, দেখতে থাকো। চলো একবার সাউন্ড টেস্ট করে নাকি দেখি একবার সাউন্ড কোয়ালিটি কেমন আছে দেখবো, দাঁড়িয়ে থেকে একটু দেখি কী হয়। বন্ধুরা, আমার জন্য ইঞ্জিন স্টার্ট করে ফেলেছে, চলো সাউন্ড কোয়ালিটি দেখাবো। দাদারা আমার লেগে শুধু সাউন্ড টেস্ট করছে, দেখাই যাবে সাউন্ড কীরকম কোয়ালিটি আছে শোনাবো। দাদারা লাইট ফিট করছে।
ওইটা জুয়েলটা মালিক,
হ্যাঁ,
মালিক ওইটা জামাটা।
দাদারা এখানে সাউন্ড চেক করানোর জন্য।
যাও সামনে যাও না, উঠে যাও।
চলো নাম্বার টাম্বার আমি সব দিয়ে দেবো। এই হচ্ছে গোডাউন, দেখতেই পাচ্ছ সব রকম মাল পেয়ে যাবে। এই মাল দিয়ে Sound Test হবে। আর এই যে গোডাউনের ভেতরে দেখতে পাচ্ছ দারুণ দারুণ সেট আছে।
নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য ডিজে দীপ রিমিক্স একটি ভক্তিমূলক সাউন্ড চেক নিয়ে এসেছে। চলো আমরা সর্বপ্রথম সাউন্ড চেকের মধুর ভোকালটা চেক করে নিই।
প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারে ভেতরে? হাসতে যারে শিখাইলি, কাঁদতে তারে কেন দিলে? কারে তরে ও কালতি করছো জীবন ভরে।
খুব সুন্দরভাবে ভোকালটা চেক হলো। এবার আমরা ভোকালের সাথে মিড ফ্রিকোয়েন্সিটা চেক করে নেব।
প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারি ভেতরে? হাসতে যারে শিখাইলি, কাঁদতে তারে কেন দিলে? কারে তরে ও কাঁদতি করছো জীবন ভরে।
এবং লাস্ট আমরা ভোকালের সাথে লো ফ্রিকোয়েন্সি চেক করব।
প্রেম যদি ক্রোধ কেন দিলে আবার তাহারি ভেতরে? হাসতে যারে কাঁদতে তারে কেন দিলে? কারে তরে করছো জীবন।
সব ফ্রিকোয়েন্সি চেক আমরা সম্পূর্ণ করেছি। এবার আমরা পুরো সাউন্ড চেকটা হামিং স্টাইলে শুনবো।
চলো হালকা করে সাউন্ড টেস্ট শুনিয়ে দিয়েছি বন্ধুরা, অবশ্যই ফলো করো। এরকম আরো নিত্য নতুন ভিডিও নিয়ে যাবো।
DJ Raju exclusive.
चुरा के चुरा के चुरा के ले जाओ, आओ दिल मेरा उड़ा के ले जाओ। चुरा के चुरा के चुरा के ले जाओ, आओ दिल मेरा उड़ा के ले जाओ।
क्या फर्क पड़ता है कौन चल रहा है? अभी खुद पे काम हो और मार्केट में नाम दबा के चल रहा है।
চলো, এই দাদা মালিক আছে, সাউন্ড হালকা করে টেস্ট করা হয়ে গেছে। মালিকের সাথে একটা সেলফি নিয়ে নিচ্ছি। চলো, আর বেরিয়ে যাচ্ছে।